বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বছর, নতুন মাস, দ্বিতীয় দিন আজকে, বছরের দ্বিতীয় দিন এবং মাসেরও দ্বিতীয় দিন। আজকে 2 তারিখ, 2025 সালের 2 তারিখ। আমি এই সেটগুলা কিন্তু রেট দেওয়া আছে 2000 স্ট্যান্ডার্ডের। আজকে দামগুলো কমায় দিব। এই সেটটার দাম পড়বে আপনার উপরে, এটা কোনো কাজ কাম করা হয় নাই, একদম ফুল ফ্রেশ সেট। এটার দাম পড়বে মাত্র একদম 30,000 টাকা, একদম 30,000 টাকা। এটা উপরেরটা কোনো কাজ কাম করা নেই, ফুল ফ্রেশ। নিচেরটার দাম পড়বো, এটা তিনটা ট্রানজিস্টার চেঞ্জ করা আছে, আর কোনো কাজ কাম করা নেই, যা আছে সব অরিজিনাল আছে। তিনটা ট্রানজিস্টার সিলিকন লাগাই দেওয়া আছে, মেটাল খুলে সিলিকন লাগাই দেওয়া আছে। এটার দাম পড়বো মাত্র একদম 25,000 টাকা, 25,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা আবার বলে দিতেছি, 01766000242। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই কিনতে চান যোগাযোগ করবেন, কোনো ভাই যদি বেচতে চান তাও যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা পুরাতন মাল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি এবং সরাসরি যদি দোকানে আসেন, আইসা দেইখা তারপরে মাল বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তবে আসলে পরে সবচেয়ে ভালো হয়, মাল আইসা দেখে নিয়ে গেলেন, ওটা সবচেয়ে বেটার। এটা হলো 12 চ্যানেল একটা মিক্সার, 12 চ্যানেল একটা মিক্সার, এই দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো কাজ কাম করা নাই। এটার দাম মাত্র 6,500 টাকা, 6,500 টাকা পড়বো। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। তার বাদে এখানে দেখতে পাচ্ছেন আপনার 16 চ্যানেল একটা, 16 চ্যানেল একটা দাম মিক্সার আছে। এটা Yamaha MGB, single voice processor, single voice processor MGB, Yamaha MGB। এটার দাম পড়বো মাত্র 8,000 টাকা, এটার দাম মাত্র 8,000 টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন। আমি এখানে ভিডিও শেষ করব, কারণ লম্বা ভিডিও করলে অনেক ভাই দেখতে চায় না, সামান্য 2-3 মিনিটের ভিডিও দেখতে চায় না। আমার আবারও বলতেছি, নতুন বছর, নতুন মাস, দ্বিতীয় দিন, সবাইকে স্বাগতম এবং লাল গোলাপের ভালোবাসা রইল। আজকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, কলিজার ভাইরা, প্রাণের ভাইরা, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক আইডিটা ফলো দিবেন, আমাদের পেজটা ফলো দিবেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।